হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আমি হলাম রুদ্র। আজও নিয়ে চলে আসলাম বাজিগার পাখির ভিডিও নিয়ে। বন্ধুরা, এই ভিডিওতে আমি দেখাবো যে আমার কাছে কিছু রেয়ার কালেকশন বাজিগার পাখি রয়েছে, সেগুলোকে দেখাবো। এবং বন্ধুরা, এবার কিন্তু আমার একটা বাজিগার পাখি থেকে কিন্তু আমি কালো কালারের বদ্যি পাখি পেয়েছি। চলুন সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো এবং চেষ্টা করবো যে সমস্ত পাখিগুলোকে দেখানোর জন্য। চলুন তাহলে ওই সামনের খাঁচা থেকে আমি শুরু করছি। দেখুন বন্ধুরা, এখানে যে বাচ্চা পাখিটা দেখতে পাচ্ছেন কত কিউট, ওই যে এটা কিন্তু উঠেছে। দেখুন, এটারও কিন্তু ডানার শেপটা দেখুন, এটা কিন্তু বাচ্চা পাখি, এটা সম্পূর্ণ কালো নয়, এর থেকেও পুরো সম্পূর্ণ কালো আছে। এর ডানাটাই শুধু দুটো ডানায় কালো কিন্তু, দেখুন দেখলে বুঝতে পারবেন ডানা দুটো কালো এবং বডিটা কিন্তু আপনার হলো ব্লু কালারের, আকাশি কালারের। কারণ হালকা আছে, যত বয়স হবে কিন্তু এই মেল পাখিটার মতন কিন্তু হয়ে যাবে। এই মেল পাখিটারই বাচ্চা, এটা এদেরই বাচ্চা। দেখুন কত সুন্দর কিউট, কি করবো বুঝতে পারছে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখুন কত সুন্দর। আর এখানে আছে একটা লুটিনো, কত সুন্দর। এই শুধু ঝামেলা করে এরা। একটা লুটিনো দেখতে পাচ্ছেন। আর এই দেখুন এই অ্যালবিনোর বাচ্চাটাকে এই দেখতে পারলেন, এই সাদা কালারের যে বাজিগার পাখিটা আপনাদেরকে একটু ফ্ল্যাশ মেরে দেখানোর চেষ্টা করছি। দেখুন দেখতে পাচ্ছেন, এটা আছে আপনার অ্যালবিনো রেড আই, আর ওরই বাচ্চা উঠেছে দেখুন বন্ধুরা, পুরো কালো। এই যে বাচ্চাটা, ওই যে বন্ধুরা সম্পূর্ণ কালো কালারের উঠেছে। দেখুন বডিটাও কিন্তু কালো কালার, ওটা কিন্তু অন্য কালারের নয়, ফ্ল্যাশ লাইটের জন্য কিন্তু এরকম বোঝা যাচ্ছে। দেখুন বডিটাও কিন্তু কালো কালারের। এটা যেহেতু এই আগেরটা যা দেখালাম যে বডিটা কিন্তু আকাশি কালার এবং ডানা দুটো কিন্তু কালো কালারের ছিল, আর এটা কিন্তু বডিটাও দেখুন, খেয়াল করুন, লক্ষ্য করুন, পুরো কালো কালারে উঠেছে এই বাজিগার পাখিটা। এটা হলো ওর মা পাখিটা, অর্থাৎ ফিমেল পাখিটা, রেড আই এটা। আর ওর বাচ্চাটা দেখুন এরকম উঠেছে। ওর মেল পাখিটা হলো, অর্থাৎ ওর পেয়ারের পাখিটা হলে হয়ে গেল, পেয়ারের পাখিটা এই যে এই যে এই যে এই যে এই যে এই যে ওর পেয়ারের পাখি এটা।
এই দেখুন কত সুন্দর বলুন তো বন্ধুরা। এরকম পাখি কিন্তু বর্তমান আমার কাছে রয়েছে, অসাধারণ খুব সুন্দর কালার। আর এই পাশেও দেখুন, এটাও কিন্তু একটা ব্ল্যাক কালারের মধ্যে একটা আছে। এটা আমি স্প্যাঙ্গেল যে রেনবো বাজিগার ওর থেকে কিন্তু পেয়েছি। এইগুলো সব রেয়ার কালেকশন বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই সমস্ত পাখিগুলো কিন্তু আপনারা খুবই কম দেখতে পারবেন, এগুলো কিন্তু খুবই একটা রেয়ার কালেকশনের মধ্যে পড়ে, আমার কাছে কিন্তু রয়েছে। এই দেখুন ফ্ল্যাশ লাইটটা মারে, আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতটা কালো। ডানাটা দেখুন কালো, এটা কিন্তু সম্পূর্ণ কালো না, কিন্তু এও অনেকটা সম্পূর্ণ বডিটাও কালো এবং ডানাটাও কালো, শুধু মাথাটা কিন্তু হলুদ। যেহেতু ফ্ল্যাশ লাইট মারছি যার কারণে কিন্তু রংটা একটু এরকম হয়ে আসছে, দেখতে পেয়েছেন। চলুন এবার আমি উপরে খাঁচাতে দেখাচ্ছি। এবার বন্ধুরা যে পাখিটাকে দেখাচ্ছি দেখুন, এটাও কিন্তু একটা রেয়ার কালেকশন। এই পাখিটার গায়ে কিন্তু বিভিন্ন রকমের রং রয়েছে, দেখলে বুঝতে পারবেন। ওই যে মেল পাখি ছিল এটা, এই যে এত সুন্দর অ্যাক্টিভিটি, আর কিন্তু খুব বড় সড়ো পাখি, এটা কিন্তু নর্মাল ফিমেল পাখির থেকেও কিন্তু খুব বড় সড়ো, এবং এর চেহারাটা খুব ভালো দেখতে পেয়েছেন। এটা মেল পাখি আছে, এই দেখুন, এটা স্প্যাঙ্গেল রেনবো বাজিগার পাখি আছে, আর ওই পাশেরটা ফিমেল আছে, এবং আর একটা ফিমেল পাখি দেখুন এরপরে বসে আছে। আর আমি চেষ্টা করছি যে এই পাখিগুলো থেকে এবার রেনবো বাজিগার পাখি আসে কিনা, কারণ ওইটার কিন্তু ক্লিয়ার ডানা আছে। ওই যে এইটা দেখতে পেয়েছেন, এই যে এটা কিন্তু ক্লিয়ার ডানা আছে, মাথাটা হলুদ আছে। দেখি বন্ধুরা আসে কিনা, রেনবো বাজিগার পাখি আসে কিনা, এর থেকে পাই কিনা, তার জন্য কিন্তু আমি এখানে রেখেছি। এগুলো ছিল কিন্তু বন্ধুরা আমার খুব রেয়ার কালেকশন, খুব অ্যাক্টিভিটি পাখি, খুব বড় সড়ো বাজিগার পাখি। আর এবং বন্ধুরা আপনাদেরকে আমি আবার আরও দেখাচ্ছি, এই পাশে রয়েছে বন্ধুরা। একটা ভিডিওতে তো সমস্ত দেখানো সম্ভব হবে না, আমি যতটা পারছি ততটা দেখাচ্ছি আমার কাছে যে সমস্ত পাখিগুলো রেয়ার রেয়ার কালেকশন রয়েছে। এই পাশেও একটা আছে দেখুন, দেখুন দেখেছেন গায়ে কত বলুন তো কত দাগ, দাগ মানে কত রকমের কালার বন্ধুরা। এই দেখুন দেখাচ্ছি, এই আর একটা রয়েছে কত বড় দেখুন, একটু জুম করছি, দেখুন কত সুন্দর, দেখেছেন বন্ধুরা কত সুন্দর কালার দেখুন। আর বন্ধুরা ফিমেল পাখিটাকে দেখবেন, এই দেখুন হাড়ির মধ্যে বসে আছে ফিমেল পাখিটাও। আমি এবার দেখুন পুরো মনে হচ্ছে আলাদা রং কালার। এই দেখুন, এই দেখুন ফিমেল পাখিটা দেখুন ডিমে তাওয়া দিচ্ছে, এটা ফিমেল পাখি আছে বন্ধুরা, দেখুন কত সুন্দর।
কত সুন্দর ছাই ছাই কালারের, দেখতে পেয়েছেন? মাথাটা সাদা, ফ্ল্যাশ লাইট মারার কারণে কিন্তু রংটা কিন্তু অনেকটা ফেড হয়ে যাচ্ছে। আর যেহেতু হাড়ির মধ্যে আছে, যে আমি লাইট মেরে ভিডিওটা করছি, দেখতে পেয়েছেন বন্ধুরা? আর এই পাশেও বন্ধুরা কত সুন্দর একটা পেয়ার আছে, এই দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন এটাও আছে আপনার স্প্যাঙ্গেল রেইনবো বাজরিগার পাখি, দেখুন কত সুন্দর। এটা ফিমেল আছে আর উপরে একটা মেল আছে। বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, এই দেখালাম রেয়ার কালেকশন, যতটা পেরেছি দেখিয়েছি। চেষ্টা করবে নেক্সট ভিডিওতে আরও দেখানোর জন্য। আর যারা যারা বন্ধুরা আমাকে কমেন্ট করেছো তাদেরকে জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার তরফ থেকে অনেক ভালোবাসা রইল। আপনাদের প্রত্যেকটা কমেন্টের অ্যান্সার কিন্তু আমি এই নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। তাহলে আমার প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।